বাজারে দেখলেই পাশ কাটিয়েছেন এতদিন, আজই বাড়িতে আনুন এই শাক। হাজার রোগের মহাশত্রু। বাড়িতেই খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই নাপা শাক বা লাফা শাক। খেতে যেমন সুস্বাদু তেমনই রয়েছে মহা ঔষধি গুণ। উত্তরে জনপ্রিয় শাক হলো এই নাপা শাক বা লাফা শাক। কিভাবে এই শাক বানাবেন, কতটা উপকার জানেন? বাড়িতেই খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই নাপা শাক বা লাফা শাক। খেতে যেমন সুস্বাদু তেমনই রয়েছে মহা ঔষধি গুণ। নিয়মিত এই শাক খেলে নানান ধরনের রোগ ব্যাধি দূর হয়, এতে শরীরও সুস্থ থাকে। কম বেশি আমরা সবাই শাক খেতে ভালোবাসি। শাক রান্না করা অনেকে এই শাকের ঝোল স্যুপের মতো খায়, অনেকেই আবার শাক ভাজি কিংবা মাছের সঙ্গে রান্না করেও খেতে পছন্দ করেন। গ্রামগঞ্জের বিভিন্ন জায়গায় এই শাক চাষ হয়ে থাকে। ভারতসহ বাংলাদেশ, ভুটান, চীনেও এই শাক চাষ হয়ে থাকে। তবে এই শাক উত্তরবঙ্গের গ্রামগঞ্জে খুবই জনপ্রিয়। গাছটির উচ্চতা খুব বেশি হয় না, কিন্তু এই শাক জন্মানোর পর লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। জন্মানোর কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যেই লাফা শাক খাওয়ার উপযুক্ত হয়। লাফা শাকের পাতা এবং ডাঁটা দিয়ে উত্তরের মানুষ প্যালকা রান্না করে, যা খুবই সুস্বাদু। প্যালকা হলো লাফা শাকের পাতা দিয়ে তৈরি একটি সুস্বাদু খাবার। এই প্যালকা বানাতে লাগে কাঁচা লঙ্কা, রসুন ও লবণ, এই তিনটি মাত্র উপকরণ। প্রথমে কড়াইতে জল গরম করে সেই গরম জলে কাঁচা লঙ্কা, রসুন, লবণ দিয়ে সেই জলে লাফা শাক ছেড়ে দেওয়া হয়। জলের ওপরে লাফা শাকের পাতা ভেসে থাকে। এরপর মিনিট পনেরো পর যখন শাক সেদ্ধ হয় সেটা গরম গরম নামিয়ে নেওয়া হয়। এভাবেই এই লাফা শাক দিয়ে তৈরি হয়ে যায় প্যালকো। শীতকালের মধ্যে একটি জন অন্যতম হলো এই লাফা শাকের প্যালকো। এই শাক দেখতে গোল পানের পাতার মতো, আবার খেতে এটি পিচ্ছিল লাগে। গ্রামগঞ্জে অনেক বিয়ে বাড়িতেও এই লাফা শাক খাওয়ানো হয়।
আচ্ছা, আপনার পুরো নাম কি?
শিবরাম সরকার।
আচ্ছা, এটা কি কোন শাক চাষ করছেন?
এটা আমি নাফা শাক চাষ করছি।
কি কি উপকার এটার?
এটার উপকার, এটা টাটকা তো, এটা অনেক উপকার আছে। অনেক উপকার বলতে পেটের ব্যথা কমে, তারপরে সর্দি কাশি জন্য এটা কাজে লাগে, ডায়রিয়ারও কাজে লাগে, তারপরে
ডায়রিয়া, তারপরে হুপিং কাশি, কাশি, গর্ভবতী মা, বলেন বলেন।
হ্যাঁ গর্ভবতী মায়েদের সবথেকে এটা বেশি ভিটামিন ভিটামিনযুক্ত আর কি।
আচ্ছা, তবে কাশির জন্য, যে কাশির জন্য ভালো।
কাশির জন্যও ভালো এটা, কাশির জন্য এটা এটা খেলে মানে কাশিটা কমে।
আচ্ছা, আপনারা প্রতিদিন খান?
হ্যাঁ, আমরা প্রতিদিন খাই, প্রতিদিন।
আচ্ছা
আমার এখন এটাই আমার সবথেকে বেস্ট তরকারি।
আচ্ছা, অনেক উপকার পেয়েছেন, খান তো এটা।
হ্যাঁ, উপকার পেয়েছি।